আজকে রবিবার 2 তারিখ, আমরা এখন প্রায় সন্ধে হব হব, আমরা খাবার নিয়ে বেরিয়ে পড়েছি। তো আজকে আমাদের সাথে আছে আমাদের এই যে প্রদীপ, না হলে তো জানেন গাড়ির চাকা যদি চলবে না। আমাদের সাথে আছে ঈশিতা, রয়েছে বন্দনা বারিক আর আমি এলেমেলে। তো এখন এই মুহূর্তে আমরা যাচ্ছি দমদমের দিকে। খাবারে আজকে আমাদের মেনু, thank you, সবার আগে thank you বলবো প্রিয়াঙ্কা ম্যাডামকে, কারণ উনি ওনার মায়ের উদ্দেশ্যেই আজকের এই খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। খাবারে রয়েছে, একটু বলো ম্যাডাম, একটু বলো কি কি রয়েছে।
হ্যাঁ, ভাত, আলু মাখা, আলু দিয়ে মাছের ঝোল, দই, জল, প্লেট।
আচ্ছা, মাছের কারি নিলেন, আমরা আজকে একটা সুন্দর মাছের কারি, আলু মাখা ভাত, দই গরম পড়তে আরম্ভ করে দিয়েছে, আর ঠান্ডা জলের বোতল।
শুনে ওনার মা ভালোবাসেন, সেই জন্য মাছের
তো আজকে আমরা এই সবকিছু নিয়ে আমাদের এই ছোট্ট বাহন 6695 গাড়িটাকে নিয়ে আমরা এই মুহূর্তে চলেছি খাবার পৌঁছে দিতে, যাদের কাছে এটা খুবই বেশি মূল্যবান।
হ্যাঁ, মাছ এসেছে,
নাও ধরো, এখন খাবো, দিয়ে দেবে? হ্যাঁ, তোমায় খুলে দেবে? রাত্রিবেলা খাবে? আচ্ছা, ওই তো আর এক মা আছে দোকানে। ভালো থেকো। হ্যাঁ, এরকম আশীর্বাদ করো তো, ব্যাস এইটাই। চলো, ওপরে দিয়ে দিয়েছি। হ্যাঁ গো, ও গো, ওপরে দিয়ে দিয়েছি। হ্যাঁ তো দেবো, ভগবান দিয়েছি। খিদে পেয়েছিল? মাছের ঝোল ভাত আছে, ভাত খাবে তো? পরে খাবে, তাই খাবে। তোর কি হারিয়ে গেছে রে? হ্যাঁ রে, কত টাকা? ও আচ্ছা, ওর ওইদিকে একজন আছে।
জানি মা জানি, ওনারা খুলে নেবেন, তোমরা ওইদিকে দিয়ে দাও। খুলে নিতে পারবেন তো? হ্যাঁ হ্যাঁ পারবেন, এই তো। জিজ্ঞেস করে নাও, জিজ্ঞেস করে নাও। খাবেন তো? না পরে খাবেন, তুমি দিয়ে দাও, খাবারটা দাও। কই খাবার দিলে না ওনাকে? জিজ্ঞেস করে নাও মাছলি খাবে কিনা। খাবে তো? না বসতে হবে না, হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও। যাও জল দাও, জল দাও, জল চাইছে, জল দাও ওনাকে। হ্যাঁ জল দাও, যা চাইছে তাই দেবে। ভাত খাওনি তো আজকে? হাসি মুখ নেই কেন?
আমি বলছি দুটো তো আনতে হবে আমাকে।
আগে যেটা আছে দিয়ে দাও, শেষ করো। হ্যাঁ আনবে, আগে দিয়ে দাও মাকে, একটু বেশি করে আনবে। মাকে দেখো আজকে একটু নতুন দিদিকে এনেছি, আশীর্বাদ করবে না? হ্যাঁ এই তো, বাহ। শোনো, আর আশীর্বাদের আগে শোনো, গরম ভাত মাছ আছে, খেয়ে নাও আগে, ঠিক আছে? কি খাওয়া হচ্ছে? হ্যাঁ কি খাওয়া হচ্ছে? খাবি তো? পরে খাবি? তো এটার মধ্যে কি আছে বল? হ্যাঁ আজকে শরীর ভালো? একটু ভালো আছে না? এই তো মুখে হাসিটা না দেখলে ভাল লাগে, গোমরা মুখে দেখলে ভাল লাগে। আচ্ছা রিঙ্কি ওখানে একজনকে দিতে হবে। ভালো আছো? আচ্ছা শোনো, দইটা খেয়ে নাও, আর বেশি রাত দেরি করো না, গরম মাছের ঝোল ভাত আছে, ঠিক আছে? ঠিক আছে।
সালোয়ার কামিজ দাঁড়াও দেখছি, দিচ্ছি। কি খাবে বলো, কি খাবে, কি নেবে? জামা? আচ্ছা দাঁড়াও দেখছি আমি জামা। আগের দিন যে দিলাম গো জামা, এক দিয়া না। হ্যাঁ, আমি কি কারখানা বাবা জামা নিয়ে আসার? দাঁড়াও দেখছি। তুমি খাবে বাবা? দাঁড়াও, এই ওনাকে একটা দিতে হবে। বাবা তাড়াতাড়ি খেয়ে নাও, গরম মাছের ঝোল ভাত আছে, গরম পড়ে গেছে, ঠিক আছে? তাড়াতাড়ি খেয়ে নাও। আমরা গাড়ি করে এরকম মেডিসিন আর সাথে এরকম জামা কাপড় নিয়েও রাখি, কারণ কার কোথায় কি অসুবিধা হয় তো সেটা বুঝি না, সেজন্য আমরা এগুলো সাথে করে রাখুন। এই মুহূর্তে ঈশিতা আর বলাই, এই না সরি প্রদীপ খুব তোড়জোড় করছে জামা খুঁজে বের করার। উনি শুনতে পান না কিন্তু। হ্যাঁ, উপর সে এই যে প্যান্ট, নিচে নিচে নিচে, ঠিক আছে, খুশ? हाँ आप खुश हो। আচ্ছা, এটাই স্টেশনের তলায় একজন বুড়ো বাবা বসে থাকেন, তো আমাদের গাড়ি যেতে যেতেই ওনাকে খাবার দেওয়ার ব্যবস্থা করা হয়। এই মুহূর্তে রিঙ্কি ওইটা এই যে উনি বসে আছেন।
জল তো সামনে,
ঠিক আছে,
এই নাও।
খাবার খাবেন? খাবেন? আচ্ছা দাঁড়ান দিচ্ছি, দাঁড়ান। এখন খাবেন বাবা না পরে খাবেন? পরে খাবেন? আচ্ছা। মা কি ভাত নেবে? কচুরি খাচ্ছ? আচ্ছা, তুমি আর খাবে? ঠিক আছে ঠিক আছে, থাকো। দই আছে, জল আছে, নিয়ে নাও, খাবারগুলো নিয়ে নাও।
বলো।
গরম মাছ ভাত আছে, বিস্কুট এনেছো? পুপুর কাছ থেকে টাকা নিয়ে এসো, বলো চোখ অপারেশন হয়েছে, টাকা দিতে হবে একটু হাতে। হুম। তোমার বিস্কুট পেয়েছো? খুশি? বেশ। ওষুধপত্র কি দিয়েছে?
ওটা টাকাটা রাখো, কিছু কাজে লাগলে খরচ করবে, ঠিক আছে? আর দেরি করো না, খাবার খেয়ে নিও, ঠিক আছে? খুশি? কথা দিলে কথা রাখি আমরা। হুম।